স্কুলের ড্রেস পরে কিন্তু স্কুলের ব্যাগ খান্দে নিয়েও অনেক সময় মাজারে গাড়িটা দিয়ে আসে। বড় ছেলে হওয়ার আগে আমি নিজেই ওই গাড়িকে ঠেলে ঠেলে বাজারে নিতাম, মাজারে নিতাম। আমার কাছে এই হাত পাতা ভিক্ষা মাঙ্গা এগুলা পছন্দ লাগে না।
আপনার নাম কি?
আমার নাম জয়ন্ত কর্মকার, চণ্ডীচড়া চা বাগান। আমি একজন চা শ্রমিকের সন্তান। প্রতিবন্ধী অবস্থায় আমি এই চানা বাদাম বিক্রি করি একটা ভ্যান গাড়ি নিয়ে, আর সংসারে মোটামুটি চলি। ছেলে আছে দুজন, এক ছেলে নাইনে লেখাপড়া করে, অনেক কষ্ট করে তাকে লেখাপড়া করাই, আর সংসারে টুকটাক কাজ করি, এটাই আমার কর্ম। আমি কোনোখানে হাত পাতি না, আমি কর্ম করে খাই। আমি প্রতিবন্ধী হলে আমার ইচ্ছা যে আমি কর্ম করে খাবো, আমি কোনোখানে হাত পাইতে খাবো না। আমার সন্তানকে আমি বর্তমানে বড় ছেলেকে 9 পর্যন্ত লেখাপড়া করাচ্ছি, আরও ভবিষ্যতে লেখাপড়া করাবো, এটাই আমার ইচ্ছা। বর্তমান আমার এই শুক্র শনি রবিবার ছেলের স্কুল বন্ধ থাকে বিদায় আমি একটু এই মাজারে দোকানদারি করতে পারি। আবার পরের দিন থেকে আর মাজারে যাইতে পারি না, কারণ আমার গাড়ি নিয়ে যাওয়া সম্ভব না। তো 3-4 দিন আরও মোটামুটি কষ্ট হয় আমার। আবার ছেলে যদি সময় পায় তো স্কুলের ব্যাগ নিয়ে সঙ্গে গাড়িটা আমার নিয়ে মাজারে দিয়ে আসে, তারপরে আমি আস্তে আস্তে যাই। এইভাবে আমার দিন যাপন চলছে আর বাচ্চা কাচ্চাকে মানুষ করছি। কারণ আমার ইচ্ছা আমি বাদাম বিক্রি করি, এটা বড় কথা নয়। আমি যদি আমার ছেলেকে মোটামুটি শিক্ষিত করে তুলতে পারি বা ভালো কোনো একটা প্রজেক্টে করে আমি মরে যাই, তারপরও যেন অনেকে বলে যে যাক ওনার বাবা বাদাম বিক্রি করলে কি হবে, প্রতিবন্ধী থাকলে কি হবে, উনি ওনার ছেলেকে মানুষ করেছে, মানুষের মতো মানুষ করে তুলে দিয়েছে। আর আমার সংসারে ২ ছেলে, পরিবার, চা বাগানের কাজ করে অনেক কষ্ট করে চলি।
আপনি বাদাম ব্যবসা কত টাকা দিয়ে শুরু করেছিলেন?
বাদাম ব্যবসা আমি ১,০০০ টাকা দিয়ে শুরু করছিলাম। ওই ১,০০০ টাকাটাও আমি, আমার তো নিজের কোনো টাকা পয়সা নাই, ওই ১,০০০ টাকা আমি অন্যের কাছ থেকে ধার নিছিলাম। ওই ধার ১,০০০ টাকা দিয়েই আমি বাদাম ব্যবসা শুরু করছিলাম। ৫ বছর ধরে ব্যবসা চালাচ্ছি। আর এই ব্যবসা করার আগে আমি ওই আমাদের বাজারে মোটামুটি দোকানদাররা যখন দোকান করত তাদেরকে একটু সাহায্য করতাম। ওই সাহায্য করতাম, সাহায্য করার পরে ওরা ৩০-৪০ টাকা দিত, ওটা থেকেই আমি চলতাম। তারপরে মনে মনে চিন্তা করলাম যে তারা যদি এই টুকটাক ব্যবসা করে, আমিও তো একজন পারবো চণ্ডীছড়া চা বাগানের বাজারে বাদাম বিক্রি করতে। তো ওই ১,০০০ টাকা ধার করে আমি বাদাম ব্যবসা শুরু করলাম। ওইখান থেকে আমি আশা করি মোটামুটি সংসার চালাইনি, তো কষ্ট হয় আর কি। বড় ছেলে হওয়ার আগে আমি নিজেই ওই গাড়িকে ঠেলে ঠেলে বাজারে নিতাম, মাজারে নিতাম। আর আমার ছেলেকেও কষ্ট দিতাম না। একটা ভ্যান গাড়ি নিয়ে যায় নিয়ে আসে, তার কাছেও তো খারাপ লাগে, যেহেতু সে একজন নাইনের ছাত্র। তারপরও আমার ছেলে আমার প্রতি বাবা হিসেবে গাড়ি নিয়ে যায়, স্কুলের ড্রেস পরে কিন্তু স্কুলের ব্যাগ খান্দে নিয়েও অনেক সময় মাজারে গাড়িটা দিয়ে আসে। এই আর কি, এইভাবেই আমি চলছি। খুবই কষ্ট হয়। কষ্ট বলতে বাদাম বিক্রি করি, আর তো আমার করার মতো কিছু নাই। ভারী যে একটা লাকড়ির বোঝা ঢুয়ে নিব বাজারে, ওরকমও আমার ক্ষমতা নাই। এই সাধারণ বাদাম ব্যবসায় যা হয় আমি তা খাই।
আপনার যে ভ্যান গাড়ি, সেটা কিভাবে আপনি কিনেন?
আমার ভ্যান গাড়িটা আমি ওই কিনলাম যে সময় মোটামুটি ব্যবসা ১ টাকা ২ টাকা করে ৫ টাকা ১০ টাকা করে আমি একটা ব্যাংকে জমাইছিলাম। ওই ব্যাংকে জমানোর পরে আমার ২,০০০ টাকার মতো হয়েছিল। তখন আমি ওই ভ্যান গাড়িটা যে মানুষের কাছে কিনলাম। তো সেও ভালো মানুষ। আমি যেমনি তাকে বললাম যে ভাই আমি তো চলতে পারি না, আমাকে গাড়িটা তুমি দিয়ে দাও। তা আমাকে সে বলল তোমার যতটুকু খুশি আছে টাকা দিয়ে দাও, তোমাকে আমি গাড়িটা দিয়ে দিব। ওই গাড়িটা মনে করেন আমাকে একজন দিল, তো তাকে আমি খুশি মনে ২,০০০ টাকা দিলাম। তো ওই গাড়ি নিয়ে আমি এখন চলছি। আর আমার গাড়িটা যদি আরো অন্যরকম হতো, সে তো আশা করি আমি নিজেই নিয়ে যেতে পারতাম।
এই যে আপনি প্রতিবন্ধী, আপনার মতো যারা আছে ওরা তো ভিক্ষা করে বা বিভিন্ন কিছু ভিক্ষা রাস্তাঘাটে করে, আপনি এই কাজে কেন যান না?
আমি এই কাজে যাই না বলতে, আমি কেউর কাছে হাত পাতি না বলতে, আমার ক্ষমতা প্রতিবন্ধী থাকতে পারে, কিন্তু আমার মন অনেক সরলতা। কারণ আমি একজনের কাছে কেন হাত পাতবো? যতদিন আমি এইভাবে চলাফেরা করতে পারবো ততদিন আমি কর্ম করেই খাবো। আমার কাছে এই হাত পাতা ভিক্ষা মাঙ্গা এগুলা পছন্দ লাগে না। কারণ আমি চাই আমার প্রতিবন্ধী অবস্থায় আমি যাতে কর্ম করে কর্মজীবনে আমি টুকটাক ব্যবসা করে বা বাদাম চানা বিক্রি করে আমি যাতে সংসার চালাইনি বা আমার ছেলেদেরকে মানুষ করি, এটাই আমার স্বপ্ন।
আপনি কোথায় কোথায় গিয়ে বাদাম বিক্রি করেন?
আমি এখন বর্তমানে আমাদের চণ্ডীচড়া চা বাগানের এই মন্দিরের কাছে বাজার প্রতি বৃহস্পতিবারে বসে, এখানেই দোকানদারি করি, করতাম অনেক আগ থেকেই। এরপরে আমাদের অনেকে লোকে বলল যেখানে দোকানদারি করে সংসার তো চলবো কিভাবে রে, তুই একটু মাজার দিকে যা, চণ্ডীর মাজারে গেলে আশা করি মোটামুটি বেচা কিনা হবে। মনে মনে ভাবলাম যে এই আমি একটা ঠেলা ভ্যান গাড়ি নিয়ে কিভাবে যাব। চিন্তা ধারণা করলাম যে কষ্টই হোক, কারণ সংসার তো চালাতে হবে। তারপরে আমি মাজারে গেলাম, মাজারে আমার ছেলে নিয়ে যায়, ওই দোকানদারি করি। আর আমার মনে করেন যাওয়ার মতো কোনোখানে শক্তি নাই, কারণ আমি নিজেই ঠিকভাবে চলতে পারি না, তো আমার গাড়ি নিয়ে আমি কোথায় যাব?
এই যে আপনি বাদাম বিক্রি করে আপনার পরিবার চালাইতে পারেন?
পরিবার চালাইতে পারি বলতে একটু কষ্ট হয় আর কি। হয়তো কোনোদিন বাদাম কম বিক্রি হয়, সেদিন তো আমাকে কষ্ট করেই চলতে হয়।
আপনার সন্তানের লেখাপড়ার খরচ আপনি জোগাড় করতে পারেন?
সন্তানের লেখাপড়া খরচ আমাকে কষ্ট করেই জোগাড় করতে হয়, কারণ আমার এই ব্যবসা উপরেই তো নির্ভর। খরচ একটু কমেই করি, তারপরও আমার বাচ্চার লেখাপড়ার জন্য আমি 2 টাকা রাখি, আর তো কোনো কেউ সাহায্য করে না।
এই যে আপনি প্রতিবন্ধী, এই যে আপনি হাঁটতে পারেন না, এইসব নিয়ে কেউ কি আপনার সাথে মজা করে, ঠাট্টা করে?
না না, আমাকে সবাই ভালোবাসে, আমার সাথে কেউ কোনোদিন এভাবে কোনো ঠাট্টা করে নাই, কোনো কিছু বলে নাই। আশা করি আমাদের চণ্ডীবাগানের মানুষ কোনো ধরনের ঠাট্টা করে না।
আচ্ছা, আপনি যে প্রতিবন্ধী, আপনার কাছে এটা কেমন লাগে, খারাপ লাগে?
আমি প্রতিবন্ধী, আমার কাছে খারাপ লাগে বলতে কোনো অনুষ্ঠানে গেলে অনেক সমস্যা হয় বা অনেক সময় আমাকে অনেকে নতুন মানুষ দেখলে ভয় পায়, এইগুলো আমার কাছে খুবই খারাপ লাগে আর কি। তখন আমার মনে মনে ইচ্ছা করে যে ভগবান আমাকে এরকম করলি কেনে, কারণ আমাকে দেখে একজন ভয় পায় যায়, কোনো ভিড় জায়গায় গেলে অনেকে ভয় পায়, এটা আমার কাছে খারাপ লাগে। আমি আর কি করব, কোনোখানে বড় অনুষ্ঠান হইলে যাইতে পারি না, আমি ঘরেই বসে থাকি আর ঘরেই আমি চিন্তা ভাবনা করতে থাকি যে আমি কি করব, আমি কেন প্রতিবন্ধী হইলাম। আর এই কষ্টের মাঝে চোখের জল আসে আমার অনেক সময়, অনেক সময় একাই বসে বসে রাত্রে কান্দি, কি করব, আমার তো আর করার কিচ্ছু নাই। তারপরও আমি চেষ্টা করি যে আমার ছেলেটাকে যাতে আমি মানুষ করব। আর আমার এই দুঃখের কথা যদি কারো দুঃখ মনে হয় তা আমাকে একটু সাহায্য সহযোগিতা করতে পারেন, যাতে আমার ছেলেটাকে আমি মানুষ করতে পারি, কিছু লেখাপড়া শেখাই।